রুদ্র ছিল এক সাহসী যুবক, জন্ম ঢাকার এক সাধারণ পরিবারে। ছোটবেলা থেকেই সে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে ভালোবাসত। তার জীবনের স্বপ্ন ছিল একদিন পুলিশ অফিসার হয়ে সমাজ থেকে অপরাধ দূর করা। কিন্তু ভাগ্য সবসময় সহজ হয় না। রুদ্রর বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। সংসারের হাল ধরতে তাকে পড়াশোনার পাশাপাশি ছোটখাটো কাজ করতে হল। তবুও তার চোখে ছিল দৃঢ় সংকল্প আর হৃদয়ে ছিল অদম্য শক্তি। এই সময় এই রুদ্রর জীবনে আসে মায়া। মায়া ছিল হাসি খুশি, প্রাণবন্ত এক মেয়ে। তাদের প্রথম দেখা হয় কলেজের অনুষ্ঠানে। ধীরে ধীরে দুজনের মধ্যে জন্ম নেয় গভীর ভালোবাসা। মায়া রুদ্রকে সবসময় অনুপ্রেরণা দিত, তুমি পারবে রুদ্র, স্বপ্নকে ত্যাগ করো না। কিন্তু সুখের গল্পেই হঠাৎ আসে দুঃখ আর অশান্তি। এলাকায় এক শক্তিশালী সন্ত্রাসী চক্র ছেলেমেয়েদের ভয় দেখিয়ে অর্থ আদায় করত। তারা রুদ্রকে বাধা হয়ে দাঁড়াতে দেখে মায়াকে অপহরণ করে। রুদ্রর সামনে তখন দুই পথ: এক, ভয় পেয়ে চুপ থাকা; দুই, কিংবা নিজের ভালোবাসা আর ন্যায় বিচারের জন্য জীবন বাজি রাখা। রুদ্র দ্বিতীয় পথ বেছে নেয়। অন্ধকার রাতে সে একাই সন্ত্রাসীদের আড্ডায় ঢুকে পড়ে। শুরু হয় হৃদয় কাঁপানো অ্যাকশন, ঘুষি, লাথি, ধাওয়ার পর ধাওয়া। রুদ্র রক্তাক্ত হলেও হাল ছাড়ে না। শেষমেশ সে মায়াকে উদ্ধার করে ফেলে। মায়া কাঁদতে কাঁদতে তাকে জড়িয়ে ধরে বলে, তুমি শুধু আমার নায়ক নও, তুমি এই সমাজের নায়ক। রুদ্র পুলিশে খবর দেয় আর সন্ত্রাসীরা ধরা পড়ে যায়। শেষ পর্যন্ত রুদ্র তার স্বপ্ন পূরণ করে, পুলিশ অফিসার হয়। পাশে থাকে মায়া, তার শক্তি আর ভালোবাসা হয়ে। সুখ দুঃখ, যুদ্ধ সংগ্রাম শেষে তারা নতুন জীবনের সূচনা করে।
তারপর রুদ্র আর মায়া সংসার শুরু করল নতুন স্বপ্ন নিয়ে। রুদ্র এখন পুলিশ অফিসার, মায়া একজন শিক্ষক। তাদের ছোট্ট সংসারে ছিল অদম্য ভালোবাসা আর সুখের ছোঁয়া। কিন্তু সুখ সবসময় স্থায়ী হয় না। শহরে আবার সক্রিয় হয়ে ওঠে এক ভয়ঙ্কর অপরাধ চক্র। তারা শুধু মানুষকে ভয়ই দেখাত না, বরং চাঁদাবাজি, খুন খারাবি আর মাদক ব্যবসায়েও জড়িত ছিল। এই চক্রকে ধরার দায়িত্ব দেয়া হল রুদ্রকে। মায়া ভয়ে কেঁপে উঠল। সে বলল, রুদ্র, তুমি জানো এরা কতটা শক্তিশালী? আমি তোমাকে হারাতে চাই না। রুদ্র মায়ার হাত ধরে জবাব দিল, ভালোবাসা শুধু পাশে থাকার নাম নয় প্রিয়। ভালোবাসা মানে একে অপরের স্বপ্ন আর দায়িত্বকে শক্তি দেওয়া। আমি অন্যায়ের কাছে হার মানতে পারব না। দিনরাত অভিযানের প্রস্তুতি চলতে লাগল। অবশেষে এক রাতে রুদ্র ও তার টিম চক্রের আস্তানায় হানা দিল। শুরু হল হৃদয় কাঁপানো অ্যাকশন, গুলির শব্দ, ধাওয়া পাল্টা ধাওয়া আর নির্ভীক লড়াই। রুদ্র একাই লড়ল দস্যুদের প্রধানের সঙ্গে।
লড়াইয়ে আহত হলেও রুদ্র শেষ পর্যন্ত অপরাধ চক্রকে ধরতে সক্ষম হয়। শহর আবার ফিরে পায় শান্তি। যখন সে হাসপাতালে চিকিৎসা নিচ্ছিল, মায়া তার হাত ধরে কেঁদে বলল, তুমি শুধু আমার স্বামী নও, তুমি এই সমাজের প্রকৃত নায়ক। রুদ্র মৃদু হেসে উত্তর দিল, আমার শক্তি তুমি মায়া, তোমার ভালোবাসাই আমাকে অদম্য করেছে। তাদের জীবনে আবার আসে সুখের আলো, কিন্তু এই সুখের পেছনে লুকিয়ে থাকে দুঃখ, ত্যাগ আর ভালোবাসার অগ্নিপরীক্ষা।
এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী গল্পে আবার দেখা হবে।